মানে মোটামুটি ধরা যায় যে এই যে কল্যাণীর সব থেকে বড় প্যান্ডেল এটা, তাই তো?
কল্যাণী কেন, অনেক জায়গারই বড় প্যান্ডেল হবে এটা।
না না, দেখছি তো অনেক অনেক জায়গায় দেখেছি একশো ফুট, দেড়শো ফুট, খুব মানে খুব বড় হলে।
তার জন্যই তো বললাম এটা দুশো ফুটে সুই সুই মানে হাইট হবে।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছো। আজ আমি আপনাদের নিয়ে যাব কল্যাণীর সবথেকে বিগ বাজেট দুই পূজা মণ্ডপে। আর সেই দুই বড় প্যান্ডেল হলো কল্যাণী ITI মোড় এবং কল্যাণী রথতলা। আমার যাত্রাপথ শুরু হয়েছিল বনগাঁ স্টেশন থেকে, আর এখান থেকে আমি এখন যাব রানাঘাট, আর রানাঘাট থেকে আমি কল্যাণী যাব। ইতিমধ্যেই আমি কল্যাণী স্টেশনে পৌঁছে গেছি, আর এখান থেকেই আমি সর্বপ্রথমে যেখানে যাব সেটা হচ্ছে কল্যাণী রথতলায়।
হ্যালো বন্ধুরা, বর্তমানে এখন আমি আছি কল্যাণী রথতলা। আর এই রথতলার এবছরের বিশেষ থিম আমেরিকার স্বামী নারায়ণ মন্দির। এখন আমি আপনাদের দেখাতে চলেছি এই মন্দিরের কতদূর কি কাজ হয়েছে না হয়েছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক আর আপনাদের ঘুরিয়ে দেখানো যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই রথতলার আর কি মন্দিরটা, মানে আমেরিকার স্বামী নারায়ণ মন্দিরের আদলে এই মন্দিরটা তৈরি হয়েছে। এখনও প্রায় বলতে গেলে সত্তর থেকে আশি পার্সেন্ট মতন আর কি কাজ হয়েছে, এখনও সম্পূর্ণভাবে কাজ হয়নি। উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে কাপড়ের কাজগুলো হচ্ছে। একটু আমি সামনে যাব, আপনারা আমার সঙ্গে চলুন, একটু আমি সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর মন্দিরে একদম ঢোকার আগেই আপনি যে একটা কি বলে এটাকে, একটা বোর্ড টাইপের দেখতে পাবেন, এখানে কিছু লেখা রয়েছে। এখানে এই এই কি মন্দিরটা হবে, মানে এখানের কি মন্দির হবে সেটাই আর কি এখানে লেখা হয়েছে। এই যে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির রথতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি। এটা একদম এন্ড, মানে একদম ঢোকার পথে। আর একটু কাছে গিয়ে দেখাবো কতদূর কি কাজ হয়েছে না হয়েছে। এই যে দেখুন, মানে এটা আসা বলা যায় যে প্রায় দেড়শো ফুটের একটা প্যান্ডেল, তার জন্য অনেকটা লেট হচ্ছে কাজটা। এই যে সিঁড়ি, এখান থেকে আর কি সিঁড়ি বেয়ে আর কি উপরে উঠতে হবে। আর আমি একটুখানি পাশ থেকে আর কি আপনাদের দেখানোর চেষ্টা করব, পাশ থেকে কেমন লাগে না লাগে। আর এই মন্দিরটা কেমন হবে সেটাই আমি এখন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, কিছুটা এরকম আর কি এই মন্দিরটা হতে চলেছে। এই যে তার আর কি এখন আমি পাশ থেকে দেখানোর চেষ্টা করব। মানে বাঁশের উপরে বাটাম লাগিয়ে তারপরে কাপড় লাগানো হচ্ছে, কাপড়ের উপরে একটা কি জাতীয় থার্মোকলের একটা কিছু আছে আর কি। থার্মোকল অ্যাকচুয়ালি না, ওটা হচ্ছে থার্মোকলের মতো যে প্লাস্টিক টাইপের জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আর কি এইখানে আছে। এই যে মন্দিরটা, প্যান্ডেলের সামনেটা সামনে একটা প্রাইমারি স্কুল আছে। আর এই মাঠটা দেখুন এই যে, আর ওদিকে বাটামের কাজ হচ্ছে। আমি ভেতরে দেখানোর চেষ্টা করব, আগে একটু সামনে থেকে আপনাদের ভালো করে ভালো মতন আর কি ভিডিওটা করে দেখানোর চেষ্টা করছি। এখন আমি এদিকে চলে এসেছি মন্দিরের পাশে আর কি বাটাম তৈরি করছে, কারণ ভেতরে এত কি এত বাটাম কোথায় লাগানো হবে কি না হবে এই দিক থেকে আর কি তৈরি করে জিনিসগুলো তৈরি হয়। এই দেখুন, এই যে মন্দির, ভেতরটা দেখানোর চেষ্টা করব। স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম মন্দিরের যে চূড়াটা আছে এই আর কি চূড়ায় লাগানো হবে। এরকম আরও একটা ট্যাকচার আর কি তৈরি করা হচ্ছে। দেখো প্রায় ট্যাকচারটাই প্রায় ষাট ফুটের ট্যাকচার আছে। এই ষাট ফুটের ট্যাকচারটা পুরো মন্দিরের চূড়ায় উঠবে। এরকম আর একটা তৈরি হবে ট্যাকচার, মানে এটা প্রথম এখন বাঁশের আছে ওইখানটায়, এটা পুরো একদম মন্দিরের আর কি উপরে উঠবে। এই যে সেই মন্দিরের চূড়ায় এই জিনিসগুলো আর কি লাগানো হবে।
কত কাটতে হবে?
এখানে আর কি কাকু আর কি কাজ করছে। কাকু মানে পুজোর আগে হবে তো কমপ্লিট?
হ্যাঁ, মহালয়ারও একদিন আগে কমপ্লিট হয়ে যাবে।
মহলার একদিন আগে কমপ্লিট হয়ে যাবে।
হুম,
এখন কি শাড়ির কাজ চলছে নাকি?
হ্যাঁ, কাপড়ের কাজ চলছে,
কাপড়ের কাজ হওয়ার পরে ওই সে কি বলে ওটাকে, সে থার্মোকলের মতন ওটা ফোম, ফোমের কাজ হবে।
টোপ ফোমের কাজ হবে, টোপ টোপের মানে ফোমের কাজ তো চলছে, তারপর টোপ বসানো হবে উপরে, ফ্রেমের কাজ হচ্ছে।
কতদিন ধরে শুরু হয়েছে প্যান্ডেলটা?
তো প্রায় ছ মাস চলছে রানিং।
ছ মাস।
হুম,
আর উচ্চতা কতটুকু থাকবে?
হ্যাঁ, উচ্চটা একশো ছিয়ানব্বই।
উচ্চতা একশো ছিয়ানব্বই ফুট।
হুম
বাবা, বিশাল, তাহলে তো বিশাল বড়।
হুম
মানে প্রায় সত্তর আশি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে।
হুম ও পঁচাত্তর পার্সেন্ট মানে সত্তর পার্সেন্ট হয়ে গেছে প্রায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু।
ভেতরে কাজ তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, দু একদিন করলে কমপ্লিট।
ভেতরের কাজ কমপ্লিট।
হ্যাঁ প্রায়।
মানে দুদিন দুই তিন দিন কাজ করলে ভেতরে কমপ্লিট হয়ে যাবে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন এই মন্দিরের যে যাবতীয় কাজগুলো হয়, ছোটোখাটো যে সমস্ত তৈরি থেকে শুরু করে কাপড়ের কাজগুলো, যা বিভিন্ন রকমের যে সমস্ত কাজগুলো হয় সে সমস্ত কাজ এই কারখানা থেকে আর কি তৈরি হয়। এখানে একটা ছোট্ট কারখানা টাইপের তৈরি করা হয়েছে, কারণ এই প্যান্ডেলটি ছ মাস ধরে তৈরি হচ্ছে। এবার ছ মাস ধরে যেহেতু তৈরি হচ্ছে, একটা কারখানা না হলে বিভিন্ন রকম জিনিস তৈরি এখানে মানে তৈরি করতে পারবে না, মানে অন্য জায়গার থেকে তৈরি করে আনতে গেলে প্রচুর সময় লাগবে। তার জন্য একটা ছোট্ট কারখানা টাইপের এখানে তৈরি হয়েছে। আর এখানে প্রচুর পরিমাণে শ্রমিক এখানে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর কি রঙের কাজ হচ্ছে, যে ফর্ম না কি কি বলে ওটাকে, মানে যেটা থার্মোকলের মতন। এই যে দেখুন সেই কারখানাটা, এই যে এখন এখানে কালার হচ্ছে, কালারটা এখন একটু দেখে আসি। এখানে কালার কালারিংয়ের ব্যাপার আছে, ফর্মে কালার করছে আর কি কাকু। এই যে দেখো, মানে এটুকু বলতে পারি কল্যাণীর সব থেকে বড় প্যান্ডেল, বড় প্যান্ডেল এবং বিগ বাজেটের প্যান্ডেল এটা। এখানে না আসলে আপনারা অনেক কিছু মিস করবেন। মানে চূড়ার মতন তৈরি করা হয়েছে, এটাকে আরও কালার তৈরি করছে। ওই ওইদিকে আর কি একটা কারখানা মতন তৈরি করা আছে, যে যেই সমস্ত এই সমস্ত জিনিস আর কি ওই কারখানায় তৈরি হয়, ওই কারখানায় তৈরি হয়ে আর কি এখানে আসে। আর এই যে সমস্ত চূড়াগুলো তৈরি হচ্ছে, এই চূড়াগুলো কিন্তু একদম মন্দিরের উপরটায় আর কি বসানো হবে। আর এই যে প্লেয়ার প্লেয়ারগুলো দেখতে পাচ্ছ আপনারা, এই প্লেয়ারগুলো একদম মন্দিরের সামনে যেই সিঁড়িটা আছে সেই সিঁড়িটার পাশে আর কি ওই প্লেয়ারগুলো থাকবে। এখন আমি আপনাদের দেখাবো যে এই সমস্ত চূড়া যে কারখানায় তৈরি হয় সেই কারখানাটা এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু আমার সঙ্গে যেতে। এই ছোট্ট যে কারখানাটার কথা বললাম সেই কারখানা কারখানাটার মধ্যে আমরা এখন প্রবেশ করব। এদিকে কি কাপড়ের কাজ হচ্ছে না হচ্ছে, এই যে সেই কারখানাটা। আর এখানে দেখতে পাচ্ছি রঙের রং গোলানো হচ্ছে, বিভিন্ন রকমের রং, যে রঙগুলো আর কি প্যান্ডেলে গিয়ে লাগানো হয়, রং আর কি গোলানো হচ্ছে, যে দেখতে পাচ্ছ। স্প্রে হবে এখানটায়। কর্মীরা এখন প্রচুর পরিমাণে কাজ করছে। এই রথতলার শিল্পীদের আমরা পেয়ে গেছি। আমি শিল্পীদের কাছে জিজ্ঞেস করব যে এই যে রথতলার এত বড় একটা প্যান্ডেল, এই প্যান্ডেলে কত দূর আর কি কাজ কমপ্লিট হয়েছে?
এটা তিন চার ভাগের তিন ভাগ কাজ কমপ্লিট হয়ে গেছে।
চার ভাগে তিন ভাগ। এর উচ্চতা কতটুকু হতে পারে?
হ্যাঁ, দুইশোর কাছে।
দুশো ফুটের কাছে উচ্চতা। মানে এটা শুরু হয়েছে কতদিন ধরে?
এটা শুরু হয়েছে বৈশাখ মাস থেকে।
বৈশাখ মাস, মানে প্রায় হচ্ছে চার চার পাঁচ মাস মাস প্রায় হয়ে গেছে কমপ্লিট অক্ষয় তিথিতে।
হ্যাঁ, চার পাঁচ মাস হবে।
বলছি যে এই যে কারখানার মতন যে জিনিসগুলো তৈরি হয়েছে, মানে কারখানার মতন তৈরি করা হয়েছে, মানে এটা কেন? মানে
এটা আমাদের থাকার জন্য আর বৃষ্টির জন্য কাজ করা আমাদের অসুবিধা হচ্ছিল।
বৃষ্টির জন্য অসুবিধা হচ্ছিল,
হ্যাঁ, তার জন্য এই ত্রিপলের চালা করা।
মানে মোটামুটি ধরা যায় যে এই যে কল্যাণীর সব থেকে বড় প্যান্ডেল এটা, তাই তো?
কল্যাণী কেন, অনেক জায়গারই বড় প্যান্ডেল হবে এটা।
না না দেখছি তো অনেক অনেক জায়গায় দেখেছি একশো ফুট দেড়শো ফুট, খুব মানে খুব বড় হলে।
তার জন্যই তো বললাম এটা দুশো ফুটে সুই সুই মানে হাইট হবে।
মানে এটা কি দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেলটা?
এটা বাঁশ বাটাম, কাপড় আর ফোম
আর ভেতরে কাজ কি কমপ্লিট?
মোটামুটি
মানে এখনও দু চার দিন লাগবে।
হালকা কাজ।
নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, তাই তো? আর আপনারা কি এখানকারই লোকাল নাকি হাবড়াবাড়ি?
না না, আমরা হাবড়া বাড়ি আমাদের।
বলছি এখানে কাজ করে আপনাদের কেমন লাগছে?
এখানে কাজ করে ভালো লাগছে। গেলবারও আমরা করে গেছিলাম
মানে ওই যেই বৃন্দাবন আপনারা তৈরি করেন, বৃন্দাবন আপনারা তৈরি করেছেন, ওই আমরা দেখেছি বৃন্দাবনটা অসম্ভব সুন্দর হয়েছে।
বৃন্দাবনের প্রেম মন্দির। হ্যাঁ,
আমরা সেটা আশা করেছিলাম যে এবার এবছর কি হয় না হয়, এবছরেও দেখলাম যে এত বড় একটা মন্দির আগের বারের থেকেও তো মানে অনেক গুণ উচ্চতায়।
এবছরও ভালো হবে। অনেক বড়, অনেক বড় হাইট সব দিক দিয়ে।
মানে আশা করা যায় যে এবছর এখানে প্রচুর লোক আর কি আসবে। কি মন্দিরের ভেতরটা দেখানোর চেষ্টা করব। এটা হলো মন্দিরের ভেতরে, প্রায় অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে এখানে। আমাদের মন্দিরের ভেতরটা দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। এই যে চূড়াগুলো তৈরি করা আছে এখানে, চূড়ায় দেখু দেখুন আর কি সরস্বতীর মূর্তি থেকে শুরু করে বিভিন্ন রকমের এখানে কাজ তৈরি করা রয়েছে। এই যে আর এদিকে আর কি দাদারা আর কি কাজ করছে। আর একটু ভেতরে যাব। এই যে সেই ঝাউবাতি যেটা যেখানে আর কি লাগানো হয়, সব হাতের কাজ। আর এখানটা মনে হয় বড় ঝাউবাতি লাগানো হবে আর কি। এদিকে আর কি সবাই আর কি মিস্ত্রিরা কাজ করছেন। ডাইস আছে, ডাইস থেকে আর কি কাজ চলছে। ডিজাইন ডিজাইনগুলো হচ্ছে এই যে আপনারা দেখছেন মন্দিরের ভেতরে যে সাজানোর জন্য ডিজাইনগুলো হয়, এখন সেই ডিজাইনিং আর কি এখানে তৈরি হচ্ছে। ভেতরে কতটা জায়গা দেখো, এই হলো পুরো ভেতর, মন্দিরের ভেতরে।
মানে ডিটো, একদম ডিটো মন্দির তৈরি হচ্ছে, একদম ডিটো। আর বাইরে থেকে মানে মন্দিরের ভেতরে প্রবেশ করলে এখান থেকে আপনাদের নামতে হবে।
বর্তমানে আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে আমি কল্যাণী রথতলার প্যান্ডেলটি দেখালাম। এখন আমি চলে যাব কল্যাণী আইটিআই মোড়ে।
ইতিমধ্যে বন্ধুরা আমি কল্যাণী আইটিআই মোড়ে পৌঁছে গেছি। এটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। আর এখানে যে বড় প্যান্ডেলটি হয় এখন আমি আপনাদের আমি সেখানেই নিয়ে যাব। চলুন তাহলে সেই আইটিআই মোড়ের প্যান্ডেলটা আর কি আপনাদের ঘুরিয়ে দেখানো যাক। গুটি গুটি পায়ে এগোচ্ছি, এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করব। আপনাদের দেখাবো এই আইটিআই মোড়ের কতদূর কি কাজ হয়েছে না হয়েছে সেটা এখন দেখাবো। হ্যালো বন্ধুরা, বর্তমানে এখন আমি আছি কল্যাণী আইটিআই মোড়ে। আর এই আইটিআই মোড়ের এবারের বিশেষ থিম মায়ানমারের এক বৌদ্ধ মন্দির। আর আপনারা দেখতেই পারছেন প্রায় প্রায় নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু আশপাশটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, আশা করি অনেক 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 ভালো লাগবে। চলুন তাহলে আইটিআই মোড়ের যে প্যান্ডেলটা সেটা এখন আপনাদের দেখানো যাক। পারছেন যে কল্যাণী আইটিআই মোড়ের সামনে এখানে বালি দেওয়া হয়েছে, কারণ এখানটা অনেকটাই নিচু, তার জন্য এখানে আর কি বালি আর কি দিয়ে এসে জায়গাটা একটু উঁচু করার চেষ্টা করছে। এখন আমরা একটুখানি ভেতরের দিকে আপনার গিয়ে আর কি দেখানোর চেষ্টা করব। দেখুন পুরো সামনে এটা হলো প্যান্ডেলটা, পুরো সেভেন্টি কি এইট্টি পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর একটু কাছে যাই, আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আগের ভিডিওতে সেভেন্টি এইট্টি পার্সেন্ট আর কি দেখিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটা আজকে সম্পূর্ণ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর অসম্ভব সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে, অসম্ভব সুন্দর, আর দূর থেকে অসম্ভব লাগছে। এই যে প্যান্ডেলটা, প্যান্ডেলটার সামনে ছোট করে নার্সারি আর কি তৈরি করা আছে। এখানে কিছু নার্সারি, বিভিন্ন রকমের গাছ লাগানো রয়েছে। আর একদম প্যান্ডেলের সামনে আর কি একটা সুইমিং পুলের মতো যে ঝর্ণা টাইপের যে যে জিনিসটা হয়, সে ঝর্ণাটা আর কি এখানে লাগানো রয়েছে। আর বিভিন্ন এখানে যারা যারা ভিডিও করতে আসছেন, কেউ রিলস বানাচ্ছে, কেউ বিভিন্ন রকমের ভিডিও করছে, ফটোশ্যুট করছে। কেনই বা করবে না, কারণ এত সুন্দর একটা প্যান্ডেল। আর এটা খুব সম্ভবত মায়ানমারের বৌদ্ধ মন্দির, খুব সম্ভবত মায়ানমারের এক বৌদ্ধ মন্দিরের আদলে এই মন্দিরটা তৈরি করা তৈরি। আমরা দেখেছি যে অনেক আর কি গ্রাম বাংলায় যে যে সমস্ত টিনের বাড়িগুলো তৈরি হয়, এই টিনের বাড়ির মধ্যে যে সমস্ত প্লাই কাঠ আর কি ইউজ করে কালারিং করা হয়, এই সেই জিনিসগুলো দিয়ে এই যে তৈরি করা হয়েছে। এই যে দেখুন, আর একটু কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এই যে এক একটা অ্যাঙ্গেল থেকে আর কি তুলে দেখানোর চেষ্টা করছি, দেখো। আর আকাশটাও অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এখানে হয়তো বা লরি লরি করে মাটি এনে নিয়ে এসছেন। আর এই এই যে যে মাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মাটির উপরে এই যে এগুলো আর কি দেওয়া হবে, এই যে তৈরি এই জিনিসগুলো, এই যে সমস্ত মাটি আর কি ফেলেছে বেলে মাটি টাইপের, এই বেলে মাটির উপরে আর কি এগুলো দেওয়া হবে। আর শয়ে শয়ে ভিড়, শয়ে শয়ে ভিড়। এখন যেহেতু দুপুরবেলা দুপুরবেলা চলছে, তাই আপনারা এখানে সেরকমভাবে লোক দেখতে পাচ্ছেন না, কিন্তু আস্তে আস্তে এখানকার এখানে লোক আসছে। মোটামুটি আমাদের এখানকার ভিডিও করা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ প্রায় সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে, বাড়ি আবার যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। আর সম্পূর্ণ হয়ে গেলে একবার আমি আপনাদের আর কি দেখাবো, সম্পূর্ণভাবে হয়ে গেলে আমি একবার দেখানোর চেষ্টা করবো যে কীরকম কী হয়েছে না হয়েছে। আর ভেতরের যে প্রতিমার যে জায়গাটা, সেই জায়গাটা এখনও খোলেনি, ওখানে আর কি খুললেই আমি আপনাদের আপডেট দিয়ে দেবো।
ইতিমধ্যেই আমাদের কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলটি মোটামুটিভাবে কভার হয়ে গেছে, কারণ ভেতরটা আমরা ঢুকতে পারছি না, কারণ ভেতরটা আর কি ঢুকতে দেওয়া হচ্ছে না। যাই হোক, ভিডিওটি শেষ করবার আগে আপনাদের বলে রাখি, এই আইটিআই মোড়ে আপনি কিভাবে আসবেন। প্রথমেই আপনাকে কল্যাণী স্টেশনে নামতে হবে। কল্যাণীর সীমান্তে যে আর একটা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মে গিয়ে আপনাকে ট্রেনে উঠে কল্যাণী ঘোষপাড়ায় নামতে হবে। আর ঘোষপাড়া থেকে একটুখানি খাটলেই আপনি এই আইটিআই মোড়ে চলে আসতে পারবেন, অথবা আপনাকে কল্যাণী স্টেশন থেকে টোটো করে আসতে হবে, মাত্র কুড়ি টাকা ভাড়া। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।